Hello guys, welcome to Rupa dream channel. তো সবাই কীরকম আছেন? অনেকদিন পরে আবারও ব্লগ বানাচ্ছি। তো এখন বাজে মানে সকাল 8টা, আর এখন আমাদের চা খাওয়া হবে। আর এই যে দেখুন আমাদের বিচ্ছুমোনা কি করছে। হ্যাঁ শ্রেয়া, খুশি, কি করছো? কি করছো? বাই বাই দিয়ে দাও। হাই বলো। হাই। তো হঠাৎ হঠাৎ করে আমি আজকাল ব্ল্যাক বলছি, ব্লগ বানাচ্ছি। আমি রেগুলার ব্লগ দিতে পারছি।
এবার আমার বড় মেয়েটাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন হয়ে গেছে দুপুরবেলা, তো আমি রান্না শেষ করে নিয়েছি, ঠাকুর পূজাও দিয়ে দিয়েছি। আর এখন আমি ছাদের উপরে কাপড় নাড়তে নাড়তে একটু কথাও বলে নিচ্ছি। আর এখন আমার মানে রেডি হয়ে যাব আমি মানে স্কুলে যাওয়ার
এই যে দেখুন আমি এখন রেডি হয়ে গেছি আমার বড় মেয়েটাকে স্কুল থেকে আনার জন্য। তো ভাবলাম একটু সময় আপনাদের সঙ্গে একটু কথা বলে আমি স্কুলে বের হয়ে যাব। তো তার জন্যই আমি ভিডিওটা করছি। আর এই যে দেখুন গাইস, ও রেডি হয়ে গেছে। হাই বলো, হাই বলো, বলো হাই। তো অনেক দিন পরে আমি আবারও আরেকটা ব্লগ নিয়ে আসছি। তো এখন আমরা সবাই রেডি। তো চলুন, আমি আমার শ্রেয়াকে স্কুল থেকে আনবো, আপনাদের সঙ্গে এই জন্যই আমি ব্লগটা শেয়ার করছি। ও একা একাই এখন মানে স্কুল থেকে এসে যায়, আমার মানে প্রায় সময় যেতে হয় না। তো আজকে আমি অনেক দিন হয়ে গেছে ওকে আনতে যাচ্ছি না, তো আমি ভাবলাম যে আজকে নিয়ে আসি।
এবার আমি উঠে গেছি অটোতে ওকে নিয়ে আসার জন্য।
খুশি, কি করছো তুমি? এখানে বসে থাকবে?
তুমি যেতে গেছো?
বসে থাকবে নাকি? আর উঠো, বসে থাকবে তুমি? কেন হাঁটবে না? হাঁটবে না, কুলে নেবে? কুলে নেব না আমি। খুশি, এদিকে নিয়ে আসছো, নিয়ে আসছো। এবার স্কুল থেকে নিয়ে আসছি। তো এত গরম বাবারে, আমি আর মানে
তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।